জনগণের ভোটে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এলে দেশে উন্নয়নের জোয়ার বইবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। বুধবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল উচ্চ বিদ্যালয় আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
এদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, ইনশাল্লাহ বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, অবশ্যই এই বাংলাদেশে যে হত্যা গুম শেখ হাসিনা যে মানে 1400 লোকরে জাতিসংঘ ঘোষিত 1400 লোকরে গণহত্যা করেছে, এই গণহত্যার বিচার এই অন্তর্বর্তী সরকার অলরেডি শুরু করে দিয়েছে। বাদ বাকি যারা আছে সেই জিনিসটা যদি বিএনপি সরকার যদি গঠন করতে পারে, ইনশাল্লাহ এই বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ, এখান থেকে আমাদের সরে যাওয়ার কোনো সুযোগ নেই।
বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি মীর উজ্জ্বল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদুল কবির, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, সিরাজদিখান উপজেলা মহিলা দলের সভাপতি হোসনিয়ারা খান শিখা, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় সিরাজদিখানের উত্তর রাঙামালিয়ার মৌলভী মাঠ প্রাঙ্গণে। টুর্নামেন্টের আয়োজক ছিলেন বাসাইল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ।
চ্যাম্পিয়ন দল, এই তোমরা সবাই থাকবা এবং আমাদের।